এক রাখাল যুবক প্রতিদিনের মতো মাঠে গরু চড়াচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত সুন্দরী তরুণী। মেয়েটির রূপে এমন জাদু ছিল যে রাখাল মুহূর্তেই মুগ্ধ হয়ে গেল। সে সাহস করে বলল, "হে সুন্দরী, তুমি কি আমার সঙ্গে জীবন কাটাবে?" অবাক করা ব্যাপার, মেয়েটি সম্মতি দিল। আনন্দে ভরে গেল রাখালের মন, আর সে তৎক্ষণাৎ তাকে নিয়ে গেল কাজীর কাছে। কাজী মেয়েটিকে দেখে মুগ্ধ হয়ে পড়ল। সে বলল, "না রাখাল, তোমাকে নয়, এই মেয়েটিকে আমি বিয়ে করব।" এবার রাখাল আর কাজীর মধ্যে ঝগড়া বাঁধল। সমাধানের আশায় তারা গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটির দিকে তাকাতেই থমকে গেল। রূপের মোহে সেও বন্দী হল। সে ঘোষণা দিল, "তোমরা দুজন বাদ দাও, আমি এই মেয়েটিকে বিয়ে করব।" তিনজনের মধ্যে তুমুল বিরোধ শুরু হল। তখন সেই সুন্দরী তরুণী মৃদু হেসে বলল, "তোমরা তিনজনেই যদি আমাকে পেতে চাও, তবে শোনো, আমি দৌড় দেব আর তোমরা আমার পেছনে ছুটবে। যে আমাকে প্রথমে ধরতে পারবে, আমি তাকেই বিয়ে করব।" মেয়েটি দৌড় শুরু করল, আর রাখাল, কাজী ও পুলিশ তিনজনেই মোহমুগ্ধ হয়ে তার পেছনে ছুটতে লাগল। তাদের চোখে তখন ছিল শুধু সেই রূপ, সেই আকর্ষণ, সেই স্বপ্ন। কিন্তু দৌড়াতে দৌড়াতে হঠাৎ সামনে দেখা দিল একটি গভীর গর্ত। অজান্তে তারা তিনজনেই হুড়মুড় করে পড়ে গেল সেই গহ্বরে। আর সুন্দরী তরুণী, সে দাঁড়িয়ে রইল দূরে, অস্পর্শ, অধরা, অপ্রাপ্য। বন্ধুরা, সেই সুন্দরী তরুণী আসলে দুনিয়া। তার চাকচিক্য, রূপ ও মোহে আমরা সবাই বিভোর হয়ে যাই। আমরা মনে করি দুনিয়াই আমাদের আসল সম্পদ, এটাকেই পেতে হবে। কিন্তু দৌড়াতে দৌড়াতে হঠাৎ সামনে এসে দাঁড়ায় কবরের অন্ধকার গর্ত। তখন দুনিয়া আমাদের হাতছাড়া হয়ে যায় আর আমরা কবরেই হারিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার মোহ থেকে বাঁচিয়ে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দিন। আমিন।